প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। বই খাতা নিয়ে বসে যাও। তোমাদের বাংলা বইয়ের এটা হচ্ছে ষোলো পৃষ্ঠা, তাই না? ষোলো পৃষ্ঠায় কি আছে? ম ফলা। দেখো ম ফলা, আমরা এর আগে এর আগে ব ফলাটা পড়ছি। আমাদের বইয়ে চারটা ফলা আছে এখানে, তাই না? কি আছে দেখো দেখি, ব ফলা, ম ফলা, জ ফলা আর র ফলা। এই চারটা ফলা আমরা চার দিন পড়ছি। হুম, এবং এই ফলাটা যেহেতু বেশ গুরুত্বপূর্ণ, সো আমাদের কি করতে হবে, তা একটু আমরা আস্তে ধীরে পড়ি। আর পড়া নিয়ে তো কোনো টেনশনের কোনো কারণ নেই, দৌড়ানোর কোনো কারণ নেই, সো আমরা একটু আস্তে পড়ি। দেখো আমাদের ব্যঞ্জন বর্ণগুলোর সঙ্গে ম বর্ণটা যুক্ত হয়ে, হ্যাঁ ম বর্ণটা যুক্ত হয়ে একটা মানে মটা একটু ঈষৎ উচ্চারণ হবে, হালকা উচ্চারণ হবে, হ্যাঁ পুরো মটা উচ্চারণ হয় না। হ্যাঁ, এই এই ধরনের যুক্ত বর্ণটাই হচ্ছে ম ফলা, তাই না? এই যে এইখানে দেখো মটা দন্তান্নর মতো করে লিখছে, এটা একটা ব্যঞ্জন বর্ণের সঙ্গে এরকম করে থাকে। দন্তের স্বর সঙ্গে ম দিলে যা হয়, দশ সঙ্গে ম দিলে যেটা হয়, তর সঙ্গে ম দিলে যেটা হয়, ঠিক আছে? এখানে আমরা একটু পড়ে নেই। আমরা শহীদদের স্মরণ করি। আমরা এই যে স্মরণ শব্দটা দেখো, স্মরণ, দন্তের স্বর সঙ্গে দন্তের স্বর সঙ্গে ম লিখছে, র মূর্ধন্য, স্মরণ, ঠিক আছে? দিঘির জলে পদ্ম ফুটেছে, এখানে দয়ের সঙ্গে ম। এরপরে আত্মীয় এসেছে বসতে দাও, এই যে আত্মীয়, আমরা বলি না আত্মীয় স্বজন, এই যে তয়ের সঙ্গে ম, ঠিক আছে? স্মরণ, পদ্ম, আত্মীয়। এখানে পড়িও লিখি, এখানে এখানে এই শব্দগুলোই আমাদেরকে লিখতে বলছে। তো আমি তোমাদের জানার জন্য ম ফলা ব্যবহার করে আরো কিছু শব্দ এখানে লিখেছি, যেমন দন্তাস্বর সঙ্গে ম ব্যবহার হয় এরকম, হ্যাঁ স্মৃতি, দন্তাস্ব ম রিকার তয়সিকার, স্মৃতি। স্মৃতি কথাটা আমরা এইভাবে লিখি, দেখছো? দন্তাস্ব ম, আমি একটু বড় করে লিখে দিলাম, স্মৃতি, ঠিক আছে, স্মৃতি। এরপরে স্মরণ, স্মরণটাও এইভাবে লিখবো, দন্তাস্বয় ম, হ্যাঁ র র মধ্যাহ্ন, স্মরণ, স্মরণ, ঠিক আছে, স্মরণ। তারপরে স্মার্ট, স্মার্ট কথাটা ইংরেজি, এটা বাংলাতে স্মার্ট হিসেবে দন্ত স্বয়ম আকার টয়রেপ, স্মার্ট। স্মরণিকা, দন্ত স্বয়ম র মধ্যাহ্ন হিসিকার কয়েকার কা, স্মরণিকা, ঠিক আছে। তারপরে দয়ের সঙ্গে ম ব্যবহার হয়, দয়ের সঙ্গে ম, দয়ের সঙ্গে ম। আমরা বলি না পদ্মা নদী, প দয়ময় আকার, পদ্মা নদী, ঠিক আছে, পদ্মা নদী।
পদ্মফুল, প দয় ম, পদ্ম, ঠিক আছে? তয়ের সঙ্গে ম, তয়ের সঙ্গে ম। আত্মা, আমরা বলি না যে তার সঙ্গে আমার আত্মার সম্পর্ক, এই যে তয়ে ম, আত্মা, ঠিক আছে? আত্মীয়, আত্মীয় স্বজন, দেখো এখানে এটা কিন্তু অনেক সময় অনেকে ব মনে করে, সেটা ব না এটা, হ্যাঁ, সরেয়া তয় ম দীর্ঘিকা অন্তস্থ, আত্মীয়। আত্মসাৎ, সরেয়া তয় ম তারপরে দন্ত সয়াকার খণ্ডত্ব, আত্মসাৎ। ওকে, আবার দেখো ময়ের সঙ্গে ম, আমরা আম্মা বলি, আম্মা, আম্মা বা আম্মু যেটাই বলি, এই যে ময় ম। সম্মান, দন্ত স ময় ময় আকার দন্তান্ন, সম্মান। সন্মুখ, দন্ত সন দন্ত নয় ম হস্যুকার খ, সম্মুখ, ঠিক আছে? সম্মত মানে রাজি হওয়া, সম্মত। তা আমি এখানে ম ফলা দিয়ে অনেকগুলো শব্দ লিখলাম, তোমরা ম ফলাটা আশা করি খুব ভালোভাবে বুঝে গেছো। তো এই শব্দগুলো তোমরা প্র্যাকটিস করো, আরও নতুন নতুন শব্দ তোমরা পাইলে তোমাদের খাতার মধ্যে ফলার একটা আলাদা ভাগ করবা, যে এখানে শুধু আমি ফলাগুলো লিখবো। তোমাদের বইতে যেহেতু ফলা চারটা ফলা আছে, এই চারটা ফলা দিয়ে তোমাদের সব মানে কনফিউশন দূর করে ফেলবা। ওকে, ফলা দিয়ে আর কোনো যেন কোনো ঝামেলা না হয়। ওকে, আল্লাহ হাফেজ।